আসসালামু আলাইকুম, জোহরাস কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে আমি করে দেখাবো উত্তরবঙ্গের বিখ্যাত আলুঘাটির রেসিপিটা। খুবই পরিচিত একটা খাবার, কম বেশ আমরা সবাই এই খাওয়ার সাথে পরিচিত। আলুঘাটিটা আপনারা দুই ধরনের করতে পারেন, ডিম ভেজেও করতে পারেন, আবার ডিমটা সিদ্ধ করে বা মাছের মাথা দিয়েও আপনারা করতে পারেন। তা আমি আজকে ডিমটা ভেজে রান্না করব পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তো এখানে আমি কিছু নতুন আলু ভালোভাবে ধুয়ে ক্লিন করে এখন সিদ্ধর জন্য দিয়ে দিচ্ছি। আলু আমার সিদ্ধ হয়ে গেছে, আমি একটু চেক করে আলুগুলো নামিয়ে নিব, নিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। গরম অবস্থায় ম্যাশ করলে কিন্তু আলুগুলা একদম ভালোভাবে মিশে যায়। তা আমি হলো আলুগুলা ম্যাশ করে এক পাশে রেখে এখন বাকি রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। ম্যাশ করা আলুতে আমি কিছু পানি দিয়ে মিক্স করে নিচ্ছি, এতে করে যখন আমি চুলায় দিব তাড়াতাড়ি মিক্স করে নিতে পারবো। তো এখানে একটা পাতিল বসিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো তেল, তার মধ্যে দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ, দুইটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি হালকা ব্রাউন করে। এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা। দুটো উপকরণে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ ধনিয়া প্লাস জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ আপনার মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ স্বাদ মতো। আর সাথে দিয়ে দিলাম এখানে আমি একটা টমেটো। টমেটোটা দিয়ে সাথে কিছু কাঁচামরিচ আমি মাঝখান থেকে পালি করে দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে এখানে আমি মিশিয়ে রাখা আলুগুলা দিয়ে দিলাম। আলু দিয়ে ভালোভাবে মশলার সাথে মিক্স করে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, এতে করে আলু ঘাটির টেস্ট মানে অনেকটা বেড়ে যাবে। তা আমি অনেকক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে এখানে আমি এখন পরিমাণ মতো পানিটা দিয়ে দিব আলু ঘাটি তৈরি হওয়ার জন্য রান্নাটা। তা আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ডিমটা তৈরি করে নিব সাথে দেওয়ার জন্য। রান্নাটা হতে থাকুক, এ পাশে আমি ডিমটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি ডিমটা ভাজি করার জন্য কিছু কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, সাথে একটু লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে দুইটা ডিম এখানে আমি ভেঙে দিলাম। দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিব ডিম আর পেঁয়াজ মশলার সাথে। তো এখানে আমি ডিমটা ভাজার জন্য একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে আমি ডিমটাকে সুন্দর করে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। আর ওই পাশের চুলাতে আমার আলু ঘাটিটা তৈরি হতেছে আস্তে আস্তে, খুব বেশি সময় লাগে না এই রান্নাটা হতে। তো ডিমটাকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি।
আমি এখানে মাঝখান থেকে কেটে কেটে নিচ্ছি। তো ডিম ভাজিটাও হয়ে গেছে। আমি এখন এখানে আলু ঘাটিতে ডিমটা আস্তে আস্তে দিয়ে দেব। রান্নাটা আমার প্রায় শেষের পথে। ডিমটা দিয়ে এখানে আমি কিছু ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই যে আলহামদুলিল্লাহ আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট। আমি কিন্তু এই প্রথমবার আলু ঘাটি রান্নাটা ট্রাই করছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। উত্তরবঙ্গের, আমি যেহেতু নোয়াখালীর মেয়ে, আমাদের নোয়াখালীতে এটা খুবই প্রচলন নাই, কিন্তু উত্তরবঙ্গের খাওয়া খুবই মজা।